অনেকেরই একটা প্রশ্ন যে আমরা যে মশা মারার বা মাছি মারার যে ব্যাট ব্যবহার করি ব্যাট ইলেকট্রিক্যাল ব্যাট লক্ষ্য করছেন আপনারা এগুলো দিয়ে মশা মারি আমরা তাই না অবশ্যই মাছি মারি তো ইলেকট্রিক্যাল ব্যাট এগুলো দিয়ে মশা মাছি মারা জায়জ আছে কিনা এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর এই প্রশ্নটা আসার কারণ হলো সহি বুখারি রেখা দিচ্ছে আসছে না সাল্লাম বলেছেন নার লাই আদি বুবিহি ইল্লাহ আগুন এটা এমন একটা সৃষ্টি আল্লাহ যে এটা দিয়ে আল্লাহ ছাড়া আর কেউ শাস্তি দেওয়ার অধিকার নাই কেউ কাউকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার নাই যত বড় অপরাধী হোক আগুনে পুড়ে হত্যা করার সুযোগ বা অনুমতি ইসলামে কারোর জন্য নাই কাউকে না এটা তো আমরা মনে করি হয়তো মানুষের ব্যাপারে না সাধারণ জীব জন্তুর একই নির্দেশ কারণ আহ শুনেন আবুদাউদ্দার আরে খাদিস আসেন্লা থেকে যে সাহাবিদের আহ কেউ কেউ একবার পিপিলিকার কোন গর্ত বা পিপিলিকার কোন এলাকা তাদের দল সহকারে আগুনে পুড়ে শেষ করে ফেলছে আগুনে পুড়ে তাদেরকে মারছে নবী সাল্লা নিষেধ করেছেন এবং বলেছেন অথবা রব আগুন আগুনের মালিক আল্লাহ ছাড়া আর কেউ শাস্তি দেওয়ার অনুমতি নাই তাহলে পিপড়া নবী আগুন দিয়ে পূর্তি কি করছেন নিষেধ করছেন তাহলে আমরা যে ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে কি করি মশা মারি মাছি মারি তাহলে এটার অনুমতি আছে কি না কি বুঝতে পারছি প্রশ্নটা বুঝতে পারছি উত্তর হলো যাবে ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা মাছি মারা যাবে কেন মারা যাবে এটা তো আগুন দিয়ে মারা হয়ে যায় না এটা মারা যাবে তার তিনটি কারণ প্রথম কারণ হলো আমরা যেই ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা বা মাছি মারি এটা মূলত পুড়িয়ে মারা হয় না এটা মূলত কি করা হয় না শখ করা হয় আর এই শখ করলে প্রথমে পোড়া যায় না প্রথমে কি হয় তার প্রাণটা সঞ্চার হয় পরবর্তীতে কি হয় ওইটা যত টিপবেন তত ফুটতে থাকবে ওইটা পড়ার জিনিস না যে কোনো জিনিস দিলেই সেখানে কি হবে না পড়বে না আপনি এটা কাগজের টুকরা দেন এরপরে সুষ্ঠিবেন পূর্বে পুড়বে না তো এটা মূলত প্রথমে শখ করে হত্যা করে কথা বুঝে আসছে যার কারণে এটার হত্যাটা কি হয় না সরাসরি আগুন দিয়ে হত্যা করা হয় না এটি একটা বিষয় আরেকটা হলো হাদিসে আসছে নিষেধ আসছে বা কোনো ব্যক্তি কোনো বস্তু কোনো পশু পাখি কোনো জীব জন্তুকে শাস্তি দেওয়া নিষেধ আগুন দিয়ে আপনি যে ইলেকট্রিক্যাল ব্যাট ব্যবহার করে মারছেন এটা শাস্তির জন্য মারছেন না এটা কেন মারছেন আপনার নিজের ক্ষতি তার ক্ষতি থেকে বাঁচার জন্য এটা শাস্তি না শাস্তি এক জিনিস আর ক্ষতি থেকে বাঁচার জন্য আত্মরক্ষার জন্য মারা আরেক জিনিস কথা বুঝতে পারছি তাহলে এটা হাদিসের আওতা পড়বে না নাম্বার তিন আপনার বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই ধরনের মশা মাছি এগুলোকে এই ধরনের কোনো কিছু দিয়ে না সাধারণত এগুলোর থেকে আর আত্মরক্ষার অন্য কোনো কার্যকর উপায় থাকে না তো একরকম অনন্য উপায়ও আমরা বাধ্য বুঝে কথা যার কারণে ওলামাহরম এটাকে অনুমতি দিয়েছেন শেখ ইউসাই রহমাহল্লাহ এটাকে জায়েজ বলেছেন সলাহল মজিদ হাফিজাহুল্লাহ জায়েজ বলেছেন অনেক ওলাম একরাম এটাকে জায়েজ বলেছেন এই সমস্ত কারণের ভিত্তিতে প্রথম কারণ হলো এটি সরাসরি কি হচ্ছে না আগুন দিয়ে পুড়ে মারা হচ্ছে না দ্বিতীয় কারণ দ্বিতীয় হল আল্লাহ তাল নিষেধ করেছেন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য শাস্তি দেওয়া ভিন্ন জিনিস আর তার থেকে আত্মরক্ষা আরেক জিনিস আর তৃতীয় কথা হলো এটা এক ধরনের নিরুপায়ও বটে আমরা কারণ হলো এ সমস্ত মশামাছি এগুলো থেকে বাঁচার জন্য অন্য কোনো কার্যকর উপায় এত বেশি থাকে না সাধারণত এগুলো যত সহজে তাদেরকে শেষ করা যায় শরীয়ত আমাদের সুবিধার জন্য মানুষের ক্ষতি থেকে বাঁচার অধিকার মানুষকে দিয়েছে এখন এগুলো আপনার ক্ষতি করবে আপনি এগুলো মারতে পারবেন না এটা না মারা যাবে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখার বিষয় সেটা হলো নবী যে ইসলাম দিয়েছেন সেটা যে কত সুন্দর সেটা কোমলতা কত সুন্দর্য রয়েছে তার একটা প্রমাণ এটা কেন কারণ নবী সাল্লা সাল্লাম একাদেশে আসছে তিনি বলেছেন তোমরা যদি কোনো পশু পাখিকে হত্যা করা লাগে মারা লাগে জবাই করা লাগে তাহলে জবাই করার লাগে তার আগে ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নিও তিনি নির্দেশ করেছেন ধার ভালো করে দিয়ে নিবা কেন যাতে করে ওই পশুটার যান বাইর হইতে খুব বেশি সময় না লাগে তার কষ্টটা কম হয় আল্লাহ তোমাকে তার গোষ্ঠ খাওয়া হারাল করেছেন এই জন্য তুমি জবাই করতেছ কিন্তু যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি কষ্ট তাকে দিও না কত সুন্দর ইসলাম বিভিন্ন ধর্মে দেখবেন এক কবে কাটার নির্দেশ হ্যাঁ এক কবে কাটে তারপরে জুলায়া কাটে পিটায় পিটায় কোবায়া কোবায়া মারে অনেকভাবে হত্যা করার কালচার আমরা দেখি জীবন্ত মা জীবন্ত পশু দেখি আগুনে পোড়াচ্ছে পোড়ায় তারপরে খাচ্ছে মজা করছে কিন্তু ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে পশু মানুষ তো পরের কথা পশু জীবজন্তু এগুলো কেউ পর্যন্ত হত্যা করার প্রয়োজন হলেও মারার প্রয়োজন হলেও জবাই করার প্রয়োজন হলেও যেন সর্বোচ্চ দয়া তার প্রতি দেখানো যায় এই যে পিঁপড়া আগুন দিয়ে পুড়ে মারা নিষেধ করেছে ইসলাম বর্বরতা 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 ইসলামে নাই যতটুকু সম্ভব তোমার মারতে হবে ঠিক আছে তুমি তার খুজি দেখ বাঁচার জন্য মারার অধিকার আছে কিন্তু যত দ্রুত যত কম কষ্ট দিয়ে মারা সম্ভব হয় বিনা প্রয়োজনে তাকে কষ্ট দিব না এখান থেকে ইসলামের একটা বিরাট সৌন্দর্য বোঝা যায় এবং প্রমাণিত হয় যাই হোক তাহলে খোলাসা কথা হলো ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা মাছি যদি আমরা মারি সেটা গুণা হবে না ইনশাল্লাহ এবং সেটা হাদিসের আওতায় পড়বে না আল্লাহ তালা বোঝার তফিক দান করে